সেট ও ফাংশন সৃজনশীলে আজকে দ্বিতীয় ক্লাস। আমরা আজকে স্ক্রিনে দেওয়া যে সৃজনশীল দেখতে পাচ্ছ এই সৃজনশীলের আনসার করব। এর আগে একটি সৃজনশীল ক্লাস দেওয়া আছে, তোমরা যারা এর আগে সৃজনশীল ক্লাসটি করোনি তারা সৃজনশীল ক্লাসটি করবে। দুইটি সৃজনশীলই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার কমন উপযোগী। আমরা এখন ক্লাসটি শুরু করতে পারি। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা এ সেট আছে, তারপর একটা বি সেট এবং এফ অফ এক্স এর একটা ফাংশনের মান দেওয়া আছে। আমরা ক নাম্বার বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, খ number f of 1 by x equal f of 1 minus x এবং গ নাম্বারে আমরা একটা অন্বয় থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। প্রথমে আমরা ক নাম্বার সি কে বি কে আমরা কি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। ক নাম্বার প্রশ্ন, তাহলে বির উদ্দীপকটা আমরা লিখতে পারি প্রথমে দেওয়া আছে B set equal second bracket x belongs to N such that x square 12x 35 equal to 0। দেখো এইখানে কিন্তু একটা মিডল ফ্যাক্টরের অঙ্ক দেওয়া আছে, এটাকে আমরা করতে হবে, তাহলে কিন্তু আমাদের বির মানটা বের হবে। X square 12x 35 equal to 0। আমরা দেখো 35কে আমরা কিভাবে মিডল ফ্যাক্টর করব, আমরা অনেকে ক্যালকুলেটর দিয়েও পারি, তারপরও আমরা লসাগুর মাধ্যমেও করতে পারি। যেমন কোন সংখ্যা দিয়ে এখানে আমরা 35কে ভাগ করতে পারি। দেখো 3 দিয়ে যাবে না, 5 সাথে কত হবে 35, 5 দিয়ে কতবার যাবে 7 বার। আর 5 আর 7 যদি আমরা যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে 12 হয়ে যাবে। তাহলে কিন্তু অঙ্কটা কেন অনেক সহজেই চলে আসছে। তাহলে এক্স স্কোয়ার, এইখানে মাইনাস চিহ্নটা থাকবে, এখানে প্লাস চিহ্নটা থাকবে, এখানে 35 থাকবে, এখানে 0 থাকবে। এইখানে যে গুণনীয়ক যে বড় সংখ্যাটা এটা আমরা প্রথমে লিখব, আর এইখানে আমরা ছোট সংখ্যাটা পরে লিখব, তাহলে অঙ্কের জন্য সুবিধা হবে। আচ্ছা, এখানে আমরা এক্স কমন নিলে কত থাকবে এক্স মাইনাস 7, আর এখানে যদি আমি 5 কমন নিই তাহলে মাইনাস যেহেতু কমন হয়ে গেছে তাহলে এখানে কি হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর 5 35-এ ভাগ করলে কত থাকে 7 বার। দেখো এই পাশে যে আমাদের এক্স মাইনাস 7 এখানেও কত আসছে এক্স মাইনাস 7, তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস 7 একটা কমন নিব, তাহলে থাকবে এখানে এক্স আর এখানে থাকবে -5 ইকুয়াল টু 0। তাহলে দুইটা গুণনীয়ক বের হয়েছে। আমরা প্রথমটা লিখব হয় 0 আর এটা লিখব অথবা x minus 5 equal to 0। X minus 7 এই পাশে যায় হবে +7, আর এইটা যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে হবে 5। দেখো এই যে বি সেটের যে আমাদের একটা গঠন আকার ছিল, এখান থেকে কিন্তু আমরা এক্স এর দুইটা উত্তর পেয়ে গেছি, একটা হলো 7 একটা হলো 5। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং বি সেট ইকুয়াল 5 7, এটা কিন্তু আমাদের আনসার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো, স্ক্রিনশট দিয়ে নাও। হ্যাঁ, আচ্ছা আমরা এখন খ নাম্বার প্রশ্নটা আনসার করব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খ নাম্বার, প্রমাণ করো যে f of 1 by x equal f of 1 by 1 minus x। তাহলে এফ অফ এক্স এ কত আছে? দেওয়া আছে f of x equal x cube 3 x square plus 1 x into 1 minus x। দেখো এফ অফ এক্স এ প্রথম আমাদের কি বসাতে হবে? 1 বাই এক্স বসাতে হবে। তাহলে এফ অফ এ আমরা লিখবো 1 বাই এক্স। তাহলে এখানে এক্স এর মান আমাদের কি বসাতে হবে? এখানে এক্স এর মান 1 বাই এক্স, 3 এক্স এর মান 1 বাই এক্স, এখানে শুধু 1 আছে। তারপরে এক্স এর মান কত হবে? 1 বাই এক্স, আর এখানেও এক্স এর মান হবে 1 বাই এক্স। আমরা এখানে যেহেতুগুলো এক্স ছিল আমরা এক্স এর মানটা আমরা এই যে এক্স ইকুয়াল কত, এই দেখো এক্স এর মান কিন্তু 1 বাই এক্স, তাহলে এক্স এর জায়গায় 1 বাই এক্স, এভাবে আমরা মানগুলো বসেছি। তাহলে এখানে কত আসবে? উপরে 1, নিচে আসবে কত? এক্স কিউব, আর এখানে আছে মাইনাস, আর এখানে যেহেতু স্কোয়ার আছে, একটা স্কোয়ার আমাদের বাদ পড়ে গেছিলো, এখানে স্কোয়ারটা দিতে হবে। তাহলে এখানে থাকবে 3, আর এখানে হবে এক্স স্কোয়ার, ডান পাশে আছে +1, আর 1 বাই এক্স দিয়ে যদি আমি ভিতরে গুণ করে দিই, 1 বাই এক্স যদি 1 রে গুণ করি তাহলে হবে 1 by x, 1 by x দিয়ে যদি 1 বাই এক্স রে গুণ করি তাহলে হবে 1 বাই এক্স স্কোয়ার।
খেয়াল করো, তাহলে এখানে আমরা এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার, আমাদের কিন্তু এখানে লসাগু হবে কত? এক্স কিউব হবে। তাহলে এক্স কিউব যদি আমরা ভাগ করে দিই থাকবে 1, আর এখানে এক্স স্কোয়ার তাহলে একটা এক্স থাকবে, এখানে দুইটা, এখানে কিন্তু তিনটা, তাহলে কিন্তু আমাদের একটা এক্স থাকবে, আর এখানে আছে কত? 3, তারপরে এখানে আছে প্লাস, লসাগু কত? এক্স কিউব, তাহলে এখানে কিন্তু আমাদের একটা ডিজিট আছে, নিচে কিন্তু হর নাই, তাহলে লব থাকলে আমরা শুধু গুণ করবো, এক্স কিউব দিয়ে ওয়ানে গুণ করলে তাহলে কত হবে? X cube. আর দেখো নিচেও আমাদের কি করতে হবে? লসাগু হবে, এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লসাগু হবে একটা এক্স, এখানে দুইটা এক্স, তাহলে আমরা যদি ভাগ করি তাহলে একটা এক্স থাকবে, আর উপরে ওয়ানের সাথে গুণ করলে কিন্তু এক্সই থাকবে, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার ভাগ করলে কিন্তু ওয়ান হয়ে যাবে, তাহলে এখানে ওয়ান থাকবে। উপরে যে ডিজিটটা আছে আমরা প্রথমে লিখব 3x plus x cube, আর এখানে আছে কত? X cube, আর নিচে যে ডিজিটটা আছে এটা চলে যাবে কি, নিজের যে ভাগ অংশটা আছে এই নিচের অংশ চলে যাবে উপরে, আর উপরের অংশ চলে আসবে নিচে। এটা তোমরা জানো ভাগের অপশন, উপরে দুইটা নিচে দুইটা থাকলে প্রথম অংশটা আসবে, এটি কিন্তু আমরা জানি। ফর্মুলাটা আমি এখানে দেখাই দিচ্ছি, দেখো ভাগ আকারে যদি এ বি সি এবং ডি এই আকারে থাকে তাহলে প্রথমে এ বি হবে, তারপর এই ভাগ চিহ্নটা গুণন হবে, ডি চলে যাবে উপরে আর সি আসবে নিচে, ঠিক আছে? আমরা এই মডেলে করি। পরে কত এই দুইটা গুণ হয়ে কত হবে এডি, আর এইখানে দুইটা গুণ হয়ে হবে বিসি। এই ফর্মুলা কিন্তু আমাদের জানতে হবে। এখন খেয়াল করো নিচে দেখো কত আছে এক্স মাইনাস ওয়ান, আর এখানে থাকে ওয়ান মাইনাস থ্রি এক্স, তারপরে থাকে এক্স কিউব, আর দেখো এখানে দুইটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স কিউব, তাহলে কিন্তু আমাদের এখানে একটা কিন্তু এক্স থাকবে, এক্স থাকবে। খেয়াল করে দেখো এখানে এক্স স্কোয়ার এক্স কিউব, তাহলে একটা এক্স থাকবে, আর এখানে নিচে যা আছে তাই, আর উপরে যা আছে তাই। এখানে কিন্তু আমরা f of one by x করলাম, তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী এখন আমাদের কি করতে হবে খেয়াল করো, f of one by x করার পর কিন্তু f of one minus x এর আমাদের আনসার করতে হবে। তাহলে f of one by x এর আমরা আনসার করবো এখন। তাহলে আমরা লিখতে পারি আবার উদ্দীপকটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে উদ্দীপক কিন্তু আগেরটাই হবে, হ্যাঁ। তাহলে আমরা এখানে উদ্দীপকটা আবার লিখতে পারি ইচ্ছে করলে f of x equal x cube three x square plus one x one minus x. এখন দেখো এফ অফ কত, f of one minus x, f of one minus x, তাহলে আমাদের এখানে কি করতে হবে, মান বসাতে হবে f of one minus x. এখন দেখো এক্স এর এখানে লিখতে হবে কত one minus x, f of x R f of one minus x. তাহলে এক্স এখানে আমাদের লিখবো ওয়ান মাইনাস এক্স উপরে কিউব, তারপরে মাইনাস থ্রি এক্স এরও এখানে লিখবো আমরা ওয়ান মাইনাস এক্স, প্লাস ওয়ান, এক্সের এখানে লিখবো ওয়ান মাইনাস এক্স, ভিতরে ওয়ান, আর এক্সের লিখবো আমরা কত? ওয়ান মাইনাস এক্স, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। খেয়াল করো ওয়ান মাইনাস এক্স কিউব, তাহলে আমাদের এখানে কোন সূত্রটা পড়বে খেয়াল করো তো, সূত্রটা আমি উপরে লিখছি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কে কে জানো? A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্রটা ইউজ করতে হবে। One minus x cube, a cube minus three a square, এইটাকে বি ধরবো, এটাকে এ ধরবো আমরা, B plus three A B square minus B cube. আর এখানে দেখো থ্রি আছে, থ্রি দিয়ে যদি আমরা এটা উপরে একটা স্কোয়ার আছে তাহলে থ্রি লিখবো, A minus B whole square সূত্র এখানে আমরা ফেলবো এই সূত্রটা, A minus B whole square, A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square, এই সূত্রটা ইউজ করবো আমরা। তাহলে ওয়ান হবে square minus two A B plus B square, আমরা এই সূত্রটা ইউজ করলাম। আর ডাইন পাশে আছে কত? Plus one. এখন দেখো নিচে কত আছে? ওয়ান মাইনাস এক্স, আর এখানে আছে ওয়ান, আর এখানে দেখো মাইনাস মাইনাসে কিন্তু এটা প্লাস হয়ে যাবে, আর ওয়ান ওয়ান আমরা বাদ দিতে পারি। তাহলে উপরে কি থাকতেছে? এখানে ওয়ান, এখানে থাকতেছে থ্রি এক্স, এখানে আছে প্লাস থ্রি এক্স স্কোয়ার, তারপর আছে এক্স কিউব, আর থ্রি দিয়ে যদি আমি এটা গুণ করি তাহলে হবে থ্রি ইন্টু ওয়ান লিখতে হবে না, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 2 3 হবে 6, আর এখানে আছে একটা এক্স, আর এখানে আছে কত? এক্স স্কোয়ার, তাহলে থ্রি দিয়ে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, আর ডাইন পাশে আছে প্লাস ওয়ান, আর নিচে দেখো ওয়ান মাইনাস এক্স, আর এখানে যেহেতু চলে যাওয়ার পর শুধুমাত্র এক্স থাকবে। এখন আমরা এটা কি করতে পারি, নিচের এক্স দিয়ে যদি আমরা এটা লিখি তাহলে এক্সটা তুমি সিঙ্গেল রাখতে পারো, x into one minus x, আর উপরে দেখো কি কি রয়েছে আমরা চেক করি একবার। এখানে আছে ওয়ান, এখানে একটা ওয়ান আছে, তাহলে প্লাস কত হবে? টু হবে। আর এইখানে দেখো আছে মাইনাস থ্রি, তাহলে এখানে এক আর এখানে এক হলো দুই, আর এখানে মাইনাসের থ্রি, তাহলে কিন্তু একটা মাইনাসের ওয়ান থাকবে। খেয়াল করো, তাহলে দাও থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে আবার কত? থ্রি এক্স স্কোয়ার, এটা কিন্তু মাইনাস হবে, প্লাস মাইনাস এটা মাইনাস হবে, থ্রি এক্স স্কোয়ার, এই থ্রি এক্স স্কোয়ার যদি বাদ দিই তাহলে এখানে থাকবে কত? মাইনাস থ্রি এক্স, আর এখানে আছে এক্স এর ডিজিট কত? প্লাস সিক্স এক্স, তাহলে এটা কিন্তু বড় সংখ্যা, তাহলে প্লাসটা লিখবো, ছয়টা থেকে যদি আমরা তিনটে এক্স বাদ দিই তাহলে কিন্তু আরও তিনটা এক্স থাকবে।
আর দেখো এখানে থাকলো কত, শুধুমাত্র এক্স কিউব থাকলো। এখন দেখো এখানে ডিজিট কিন্তু মাইনাস চলে আসছে, আর আমাদের এখানে প্রমাণ করতে হবে এই যে এফ অফ ওয়ান বাই এক্সের যে উত্তরটা এটা কত, ওয়ান মাইনাস, তাহলে ওয়ানের আগে আমরা মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা বাদ দেওয়ার জন্য আমরা কি করতে পারি, মাইনাস কমন নিতে পারি। এই মাইনাসটা কিন্তু বাদ দিতে হবে, ঠিক আছে। এই মাইনাসটা বাদ দিলে আমাদের কি এই উদ্দীপকের সাথে মিলে যাবে, যদি বাম পাশে ডান পাশে মিলে যায় তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা এখন কি করব, দেখো এখানে মাইনাসটা কমন নিতে পারি আমরা, সবাই খেয়াল করবো এখানে আমরা মাইনাসটা কমন নিব। এখানে দেখতে পাচ্ছ মাইনাসটা যদি কমন নিই তাহলে আমাদের থাকবে মাইনাস কমন নিলে তাহলে এখানে ওয়ানটা কি হয়ে যাবে, ওয়ানটা হয়ে যাবে প্লাস, এই থ্রি এক্স হয়ে যাবে মাইনাস, আর এই মাইনাস হয়ে যাবে প্লাস। আর এইখানেও যেহেতু মাইনাসটা বাড়তি আসছে আমাদের উদ্দীপক প্রমাণ করার জন্য, এইটা প্রমাণ করার জন্য কিন্তু আমাদের এখানে কি হতে হবে, প্লাস হতে হবে। তাহলে আমাদের যদিও মাইনাস আসে আমরা মাইনাসটা বাদ দিব। তাহলে নিচে আমরা যদি মাইনাস এক্স কমন নিই তাহলে দেখো এখানে মাইনাস এক্স কিন্তু প্লাস হয়ে যাবে, আর এই যে প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ানের আগে কিন্তু একটা প্লাস, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এখন দেখো এই মাইনাস যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের প্রশ্নটার আনসার চলে আসে। এই মাইনাস যদি বাদ দিয়ে দিই তাহলে one minus three x plus x cube x into x minus one. তাহলে আমরা এখন লিখতে পারি f of one by x equal f of one by x, এটাই প্রমাণিত। আমরা প্রথম থেকে আরেকবার দেখে নিই, খেয়াল করো। তাহলে এই উদ্দীপকে আমাদের ওয়ান বাই এক্স দিয়ে একটা উত্তর বের করতে হবে। এখানে যে উত্তর উদ্দীপকটা আমাদের প্রশ্নের উদ্দীপক ওয়ান বাই এক্স এর উত্তর বের হয়েছে one minus three x plus x cube x into x minus one. আর এখন আমরা এই উদ্দীপকে, এই একই উদ্দীপকে আমরা কি বসাবো, f of one minus x. F of one minus x আমরা প্রথমে এক্স এর জায়গায় এই ওয়ান মাইনাস এক্স বসাবো, ঠিক আছে। বসানোর পর কিউব ছিল বিধায় আমরা এই কিউবের এ মাইনাস বি হোল কিউবের সূত্র ফেলবো এটা, আর এখানে স্কোয়ার ছিল, এই যেখানে স্কোয়ার ছিল বিধায় আমরা a minus b whole square সূত্র এটা ফেলবো, ঠিক আছে। তাহলে এখানে কিউবের সূত্র আর এখানে a minus b whole square সূত্র, তারপরে এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, এক্স থাকবে, আর এখানে যোগ বিয়োগ করার পর যে ডিজিটটা আসছে এটা মাইনাস বাদ দেওয়ার জন্য আমরা কি কমন নিয়েছিলাম, মাইনাস কমন। আর এখানে এই মাইনাসটা বাদ দেওয়ার জন্য আমরা এর নিচেও মাইনাস কমন নিয়েছিলাম, এইখান থেকে এই মাইনাস থেকে আমরা এখানে মাইনাস কমন নেওয়ার পরে এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, আর এই প্লাস ওয়ানটা কিন্তু মাইনাস হয়ে গেছে। দেখো তারপর মাইনাস বাদ দেওয়ার পর আমাদের এইখানে যে উত্তরটা বের হয়েছে এটা কিন্তু আমাদের কার উত্তর, F of one minus x, আর এখানে আছে কত? F of one by x. এই উত্তরটা আর দেখো এই উত্তরটা কিন্তু আমাদের মিলে গেছে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি f of one by x equal f of one minus x প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার আনসার করব। গ নাম্বার প্রশ্নটা খুবই কমন একটা প্রশ্ন। দেখো প্রথমে আমাদের অন্বয়ের কাজ করতে হবে। দেখো আর অন্বয় থেকে আমাদের কি কি বলছে উদ্দীপকে দেখতে পাচ্ছ। দেখো প্রশ্ন x comma y such that x belongs to A, y belongs to A, y minus x equal 1। তাহলে আমরা প্রশ্নটা প্রথমে তুলে নিব, A y belongs to A এবং y minus x equal 1। এর মানটা কিন্তু আমাদের এইখানে দেখো উদ্দীপকে প্রথমে দেওয়া আছে, এর মানটা আমাদের প্রথমে আগে বের করতে হবে। দেখো এর মানটা আমাদের কি দেওয়া আছে, a equal second bracket x belongs to z, x square less than 8। তাহলে আমরা কিন্তু জেড সমান জানি, জেড সমান আমরা কি জানি, জেডের উত্তরগুলা জেড সমান হলো 0 প্লাস মাইনাস 1 পূর্ণ সংখ্যা, প্লাস মাইনাস 2 প্লাস মাইনাস 3, এভাবে যে কোনো মান হতে পারে। তাহলে এখানে স্কোয়ার করার পরে কোন মানটা, স্কোয়ার করার পরে কোন মানটা 8-এর ছোট হয়, তাহলে আমাদের কোন মানটা চলে আসতেছে খেয়াল করো তো। এখানে স্কোয়ার করবা আর 8 থেকে ছোট হবে, তাহলে যদি 0-র উপরে স্কোয়ার করি আমরা 8 থেকে ছোট হয় তাহলে 0 আনসার। এখানে খেয়াল করো 1-এর উপরে যদি স্কোয়ার করি তাহলে 8-এর চেয়ে ছোট হয়, এটা কিন্তু ছোট চিহ্ন। 1-এর উপরে স্কোয়ার করলেও কিন্তু এই যে স্কোয়ার করতে হবে, ঠিক আছে। 1-এর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলেও কিন্তু আমরা 8 থেকে কি হয় ছুটে যায়, তাহলে আমরা এটাও আনসার। 2-র উপরে যদি স্কোয়ার করি আমরা কি 8-এর চেয়ে ছোট হয়, তাহলে এটাও আনসার। খেয়াল করো 3-র উপরে যদি স্কোয়ার করা হয় তাহলে কিন্তু 9 হয়ে যায়, তাহলে কি 8-এর বড় হয়ে যায়। আমাদের এখানে 8-এর ছোট মান লাগবে, তাহলে এখানে এটাই। আর এটাকে যদি আমরা বিস্তারিত লিখি তাহলে হবে -2 -1 0 1 2। আশা করি তোমরা এর মানটা বুঝতে পারছো। এখন আমরা অন্য এর কাজ করব। তাহলে দেখো এবং দেওয়া আছে x y minus x equal 1। খেয়াল করো আমি এই মাইনাস এক্সকে যদি এই পাশে প্রতিস্থাপন করি তাহলে কি হয়ে যাবে 1 প্লাস এক্স। এখন আমরা এই উদ্দীপকের কাজ করব। এখানে লেখা আছে দেখো x belongs to A এর জন্য মানে এই মানটার জন্য এক্স এর মানটা আমরা কই থেকে নিব, এ থেকে নিব, এর মান থেকে নিব। এর জন্য আমরা কার মান করব, এই যে y equal 1 plus x এর মান বের করব, বের করি। আমি আবার বলছি, এখানে উদ্দীপকে দেখতেছো x belongs to a, তাহলে x belongs to আমরা কি লিখছি দাও, x belongs to a এর জন্য এইখানে যে প্রশ্নটা পাইছি y equal 1 plus x এর মান বের করি। তাহলে এর কয়টা উত্তর আছে, একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা কলাম হবে, একটা x এর জন্য আর একটা এই যে y এর উত্তরের জন্য। y equal 1 plus x অথবা 1 প্লাস x। আর এর দেখো এর x এর মানগুলো এ থেকে নিতে হবে। দেখো এর মান আমরা কত পাইলাম, -2, এখানে একটা কলাম -1, এখানে একটা কলাম 0, এখানে 1, তারপরে একটা হবে 2। এখন আমরা এই উত্তরগুলা বের করব। আমরা রাফ করতে পারি এখানে, খেয়াল করো আমাদের প্রশ্ন y equal 1 plus x, এখানে এই মানটা দেখো -2 যদি x এর মান, এই যে x এর মান কিন্তু -2, তাহলে এখানে -2 যদি বসাই আমি তাহলে এখানে আসবে -2 ইকুয়াল টু -1 আসবে। খেয়াল করে দেখো এই যে x এর উত্তর, এখানে কিন্তু x belongs to a, মানে x এর মানগুলো এ থেকে নিতে হবে। এই যে এর মানটা, এই এর মান যেটা আমরা বের করছি এটা থেকে, তাহলে এখানে আসে -1। এভাবে যদি আমরা আরও অঙ্ক করি, দেখো 1 প্লাস এক্স এর মান যদি এবার আমরা -1 বসাই তাহলে কি আসবে 1, এখানে 1, এখানে 0, তাহলে এখানে 0 আসবে। আর 0 বসাইলে 1 আসবে, 1 আসলে 2, 2 আসলে 3 বসাতে হবে, এরকম করে আনসার আসবে। এখন আমাদের উদ্দীপকে কি লেখা আছে একবার আমরা একটু দেখে নিই। X belongs to A, y belongs to A, মানে y এর উত্তরগুলো কি থাকতে হবে, এর ভিতরে থাকতে হবে। এই যে y belongs to a, সুতরাং আমাদের y এর উত্তরটা এর ভিতরে থাকতে হবে। তাহলে এর মানের সাথে আমরা এখানে y এর মানগুলো মিলাবো। এখন -1, এখানে -1, এখানে কিন্তু -1 আছে, 0, এখানে কিন্তু 0 আছে, 1, দেখো এখানে 1 আছে, 2, এখানে 2 আছে, কিন্তু এই 3টা কিন্তু এতে নাই। তাহলে আমাদের এইখানে যে y belongs to a, এটার সাথে কিন্তু আমাদের এইটা সামঞ্জস্য নয়, তাহলে এটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। তাহলে এখানে আমাদের কি লিখতে হবে, কিন্তু 3 belongs to not of A, মানে এতে এই 3 নাই, তাহলে এইখানে ডোমেন রেঞ্জ যে কলামটা আছে পুরোটাই বাদ দিতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারি 2, 3 belongs to not of, আমাদের এই যে প্রশ্নতে দেখো আর লেখা আছে এখানে, আর থেকে বাদ, তাহলে অন্বয় আমাদের কিন্তু চলে আসছে, বাকি যাগুলো আছে সবগুলো আমাদের অন্বয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং আর ইকুয়াল এখানে আছে কত -2 1, আর এই কলামে আছে কলাম উপরে -1, নিচে আছে 0, আর এখানে আছে 0, এখানে আছে 1, আর এখানে 1, এখানে আছে 2। এটা কিন্তু অন্যয় চলে আসছে। এখন আমাদের প্রশ্নতে কি ছিল? ডোমেন। ডোমেন আর, তাহলে ডোমেন আমরা জানি একটা অন্য এর প্রথম যে মানটা, প্রথমটা ডোমেন, পরেরটা হলো রেঞ্জ। তাহলে -2, এইখানে -1, এখানে 0, আর এখানে আছে 1। তাহলে ডোমেন চলে আসছো। এখন আমরা রেঞ্জ বের করব। রেঞ্জ ইকুয়াল, তাহলে এখানে আছে কত 1, এখানে আছে কত 0, আর এখানে আছে 1, আর এখানে আছে কত 2। তাহলে এটি কিন্তু আমাদের রেঞ্জ। আশা করি তোমরা বুঝতে পারছো। এই অঙ্কটা কিন্তু খুবই কমন এবং পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো সবচেয়ে বেশি আসে তোমাদের। এগুলা কিন্তু বাসায় কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর এই অঙ্কগুলার কয়েকটি ক্লু আছে যেগুলাতে তোমাদের প্রবলেম হয়, আমি একটু দেখাচ্ছি যে এই উদ্দীপকগুলায় তোমাদের প্রবলেম হয়। এই উদ্দীপকগুলো আমি একটু দেখাই দিচ্ছি। দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের কি ছিল y minus x equal 1। তাহলে আমরা কিন্তু সহজেই y এর মানটা বের করতে পারছি এইভাবে। মাঝে মাঝে যদি এরকম থাকে যেমন x minus y equal 1, তাহলে যদি তুমি y দিয়ে অঙ্কটা করতে চাও, y যদি বাম পাশে রাখতে চাও, তাহলে কিন্তু y কে প্লাস বানাতে হবে। তাহলে এখানে কি করতে হবে, -1টা এই পাশে নিয়ে আসতে হবে আর yটারে এই পাশে নিয়ে এসে তারপর আমরা তোর পরবর্তী লাইনে আমরা এটা কি ঘোরাই নিব, ঠিক আছে। পক্ষান্তর করে নিলে y এই পাশে নিয়ে আসবে আর এটা এইভাবে, ঠিক আছে। এইভাবে কাজগুলো করতে হবে। তাহলে এই মানগুলো যাই আসুক, যদি তুমি y দিয়ে অঙ্কটা করতে চাও, মানে yটা বাম পাশে রাখতে চাও, তাহলে কিন্তু এটা এইভাবে y কে প্লাস বানাতে হবে, ঠিক আছে। এটা খেয়াল রাখতে হবে। আবার 3 নাম্বার অপশন, আমরা যদি এইটা এরকম আসে যে x plus y equal 1, এটা কিন্তু আরও সহজ, yটা রাখবো আর এক্সটা এই পাশে যে কী করবো আমরা মাইনাস করে দিব। আশা করি তোমরা এই তিনটে জিনিস যদি এরকম করে মিলাইতে পারো তাহলে কিন্তু পরীক্ষাতে ভুল হবে না। এখানে y দিয়ে যদি করতে চাও, আর মাঝে মাঝে কিন্তু এরকমই থাকে ডাইরেক্ট।